সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি সব ভাই ও বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও ফিক্কির অর্থাৎ চিন্তা, আরবিতে হবে ফিক্কির, বাংলাতে হবে চিন্তা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফিক্কির অর্থাৎ চিন্তা, জেদিদ অর্থাৎ নতুন, গেদিম অর্থাৎ পুরাতন, গেরিব অর্থাৎ কাছে, বাইদ অর্থাৎ দূরে। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলাতে হবে হাসি। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা করা। মুবাশশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশশারা, বাংলাতে হবে সরাসরি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এদহাক অর্থাৎ হাসি, তোয়াম অর্থাৎ খাবার, মালিশ অর্থাৎ ক্ষমা করা, মুবাশশারা অর্থাৎ সরাসরি, এরমি অর্থাৎ ফেলে দেওয়া। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। ইস্তেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে হবে ইস্তেমা, বাংলাতে হবে সম্মেলন। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলাতে হবে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। মকতব অর্থাৎ অফিস, আরবিতে হবে মকতব, বাংলাতে হবে অফিস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাররা অর্থাৎ বাহিরে, ইস্তেমা অর্থাৎ সম্মেলন, সাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, মকতব অর্থাৎ অফিস। উক্তব অর্থাৎ লেখা, আরবিতে হবে উক্তব, বাংলাতে হবে লেখা। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে আরবিতে হবে কাবির, বাংলাতে হবে বড়। সেবাব অর্থাৎ যুবক, আরবিতে হবে সেবাব, বাংলাতে হবে যুবক। সেবা অর্থাৎ বুড়ো, আরবিতে হবে সেবা, বাংলাতে হবে বুড়ো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। উক্তব অর্থাৎ লেখা, সাগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, সেবাব অর্থাৎ যুবক, সেবা অর্থাৎ বুড়ো। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে টুকরা। আরত অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আরত, বাংলাতে হবে পৃথিবী। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা অর্থাৎ টুকরা, আর রথ অর্থাৎ পৃথিবী, মশগুল অর্থাৎ ব্যস্ত, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, নুসা অর্থাৎ আধা ঘন্টা।
বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। আখের শাই অর্থাৎ সর্বশেষে, আরবিতে হবে আখের শাই, বাংলা অর্থ হবে সর্বশেষে। আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ হবে শেষবারের মতো। ওয়ারাই অর্থাৎ আমার পিছনে, আরবিতে হবে ওয়ারাই, বাংলা অর্থ হবে আমার পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেত অর্থাৎ বাড়ি, আনা অর্থাৎ আমি, আখের শাই অর্থাৎ সর্বশেষে, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে, অর্থ হবে নিচে। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ হবে চাবি। বব অর্থাৎ দরজা, আরবিতে হবে বব, বাংলা অর্থ হবে দরজা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। জম্বি অর্থাৎ আমার পাশে, আরবিতে হবে জম্বি, বাংলা অর্থ হবে আমার পাশে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাহাত অর্থাৎ নিচে, মুফতা অর্থাৎ চাবি, বব অর্থাৎ দরজা, গিদ্দাম অর্থাৎ সামনে, জম্বি অর্থাৎ আমার পাশে। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। জাই অর্থাৎ আসতেছি, আরবিতে হবে জাই, বাংলা অর্থ হবে আসতেছি। তাল্লা অর্থাৎ বের করো, আরবিতে হবে তাল্লা, বাংলা অর্থ হবে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। নাজ্জেল অর্থাৎ নিচে, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাদি অর্থাৎ খালি, জাই অর্থাৎ আসতেছি, তাল্লা অর্থাৎ বের করো, বাররা অর্থাৎ বাহিরে, নাজ্জেল অর্থাৎ নিচে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, লেশ অর্থাৎ কেন, ইজলিস অর্থাৎ বসা, কফিল অর্থাৎ মালিক, আলিয়ম অর্থাৎ আজ।
হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। বাগি অর্থাৎ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ হবে বাকি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হারারা অর্থাৎ গরম, জিয়াদা অর্থাৎ বেশি, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ, বাগি অর্থাৎ গি অর্থাৎ বাকি। আলিবাবা অর্থাৎ চোর, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে চোর। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিবাবা অর্থাৎ চোর, লা অর্থাৎ না, সৌই অর্থাৎ করা, আলাতুল অর্থাৎ সব সময়, লেকিন অর্থাৎ কিন্তু। কালাম অর্থাৎ বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে বলা। গলতান, গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে ভুল। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে বেশি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। সোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ হবে একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ বলা, গলতান অর্থাৎ ভুল, ওয়াজেদ অর্থাৎ বেশি, আলহিন অর্থাৎ এখন, সোয়াই অর্থাৎ একটু। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। ময়া হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসান অর্থাৎ কারণ, জিসম অর্থাৎ শরীর, তাবান অর্থাৎ ক্লান্ত, ময়া অর্থাৎ পানি, হেনা অর্থাৎ এখানে।
সুবহা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবহা, বাংলা অর্থ হবে সকাল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। ইতনিন অর্থাৎ দুই, আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ হবে দুই। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুবহা অর্থাৎ সকাল, খালাস অর্থাৎ শেষ, গিরগির অর্থাৎ বকবক করা, ইতনিন অর্থাৎ দুই, শাহার অর্থাৎ মাস। শব্দগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আরেকবার করে শিখে নিন। বেত অর্থাৎ বাড়ি, আনা অর্থাৎ আমি, আখের, আখের সাই অর্থাৎ সর্বশেষে, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে, তাহাত অর্থাৎ নিচে, মোফতা অর্থাৎ চাবি, বাব অর্থাৎ দরজা, গিদ্দাম অর্থাৎ সামনে, জাম্বি অর্থাৎ আমার পাশে, ফাদি অর্থাৎ খালি, জাই অর্থাৎ আসতেছি, তাল্লা অর্থাৎ বের করো, বাররা অর্থাৎ বাহিরে, নাজ্জেল অর্থাৎ নিচে, ইনতা অর্থাৎ তুমি, লেশ অর্থাৎ কেন, ইজলিস অর্থাৎ বসা, কফিল অর্থাৎ মালিক, লিওম অর্থাৎ আজ, হারারা অর্থাৎ গরম, জিয়াদা অর্থাৎ বেশি, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ, বাগি অর্থাৎ বাকি, আলিবাবা অর্থাৎ চোর, লা অর্থাৎ না, সৌই অর্থাৎ করা, আলাতুল অর্থাৎ সব সময়, লেকিন অর্থাৎ কিন্তু, কালাম অর্থাৎ বলা, গলতান অর্থাৎ ভুল, ওয়াজেদ অর্থাৎ বেশি, আলহিন অর্থাৎ এখন, সোয়াই অর্থাৎ একটু, আসান অর্থাৎ কারণ, জিসম অর্থাৎ শরীর, তাবান অর্থাৎ ক্লান্ত, ময়া অর্থাৎ পানি, হেনা অর্থাৎ এখানে, সুবহা অর্থাৎ সকাল, খালাস অর্থাৎ শেষ, গিরগির অর্থাৎ বকবক করা, ইতনিন অর্থাৎ দুই, শাহার অর্থাৎ মাস।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।